প্রিয় কন্যার পাশে চিরনিদ্রায় শায়িত আছে মাসুদ রানা'র স্রষ্টা কাজী আনোয়ার হোসেন।
বেলা বয়ে যায় মধুমতি গায়, ওরে মন ছুটে চল চেনা ঠিকানায়।
আসলে সবাই দেশের প্রতি ভালোবাসা রাখে এমন যে কোনো মানুষই মাসুদ রানা।
অসংখ্য পুলিশ অফিসার আছে, মিলিটারি অফিসার আছেন, যারা ভেবেছে যে এই জায়গায় থাকলে মাসুদ রানা কি করতো। তো মাসুদ রানা শুধু একটি কাল্পনিক চরিত্র নয়, was a role model for us. যে মানুষটি দেশকে ভালোবাসে সেই মাসুদ রানা।
মরহুম কাজী আনোয়ার হোসেন তার আরও পরিচয় হলো তিনি জাতীয় অধ্যাপক কাজী মোতাহার হোসেনের সন্তান এবং কাজী আনোয়ার হোসেনের আরেকটা পরিচয় হলো তিনি সঙ্গীতশিল্পী ফরিদা ইয়াসমিনের স্বামী।
আমি পড়েছিলাম আপনার মাছ ধরার নেশা ছিল। সেটা পরে অনেক পরে।
এটা তো অনেক পরে, এটা শুরু হলো ৭৮-৭৯ সালের দিকে।
হুম, আচ্ছা।
মরহুম কাজী আনোয়ার হোসেন তাহার জন্ম ১৯শে জুলাই ১৯৩৬ সনে, আর তিনি মৃত্যুবরণ করেন ১৯শে জানুয়ারি ২০২২ সনে। মা বাবা এবং প্রিয় কন্যার পাশে চিরনিদ্রায় শায়িত আছে মাসুদ রানা'র স্রষ্টা কাজী আনোয়ার হোসেন।
কাজী আনোয়ার হোসেনের বাবা জাতীয় অধ্যাপক কাজী মোতাহার হোসেন, উনি এখানেই শায়িত আছে এবং তাহার মা সাজেদা খাতুন, তার সমাধিটাও এখানে। আর মরহুম কাজী আনোয়ার হোসেনের ছোট মেয়ে, তাহার নাম শাহরিন সোনিয়া, তিনিও এখানে শায়িত আছে। শাহরিন সোনিয়া তিনি হচ্ছে কাজী আনোয়ার হোসেনের মেয়ে এবং মরহুমা ফরিদা ইয়াসমিন কণ্ঠশিল্পী তাহার মেয়ে। আর শাহরিন সোনিয়া তাহার জন্ম ১৯৬৪ সনে। আর শাহরিন সোনিয়া তিনি মৃত্যুবরণ করেন ১৫/৮/২০১৪ সনে। আমরা জাতীয় অধ্যাপক কাজী মোতাহার হোসেন এবং তাহার স্ত্রী মরহুমা সাজেদা খাতুন এবং মাসুদ রানা'র স্রষ্টা মরহুম কাজী আনোয়ার হোসেন এবং তাহার মেয়ে মরহুমা শাহরিন সোনিয়া, আমরা তাদের প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করি এবং মহান রাব্বুল আলামিনের কাছে বলি, হে আল্লাহ, এখানে যে চারজন শায়িত আছে আল্লাহ, আপনি তাদের কবরে জান্নাতের সুঘ্রাণ নসিব করেন এবং তাহাদের যদি কারো কোনো গুনাহ খাতা থেকে থাকে তাহলে আল্লাহ আপনি তাহাদের গুনাহ খাতা মাফ করে দিয়ে আল্লাহ আপনি তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন। আর এই বনানী কবরস্থানে যারা শায়িত আছে আল্লাহ আপনি তাদের প্রত্যেকের কবরের আযাব যদি কারো থেকে থাকে তাহলে আপনি আল্লাহ আপনি আযাব উঠিয়ে নেন এবং প্রত্যেককে আপনি আল্লাহ জান্নাতের সুঘ্রাণ নসিব করেন, আমিন।
এই দুনিয়া মিছে দুনিয়া, এই দুনিয়াতে কে আসবে কে যাবে একমাত্র রব্বুল আলামিনই জানে, আমরা কেউই জানি না। এখানে অনেক বড় বড় মানুষ এখানে শায়িত আছে, যারা একসময় আপনার মতন আমার মতন চলছে ফিরছে, খাইছে, ঘুরছে, কেউ বা পেশি শক্তির বড়াই দেখাইছে, কেউ বা টাকার গরম দেখাইছে, আবার কেউ বা দেশের জন্য ভালো কাজ করছে, আবার কেউ বা দেশের অনেক ক্ষতি করছে। কিন্তু তারা দুনিয়াতে নাই, আল্লাহর ডাকে সাড়া দিয়ে তারা এই দুনিয়া থেকে চলে গিয়েছে। আমরা এখানে যারা শায়িত আছে, আমরা প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করি এবং মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের কাছে বলি, আল্লাহ আপনি এদের ক্ষমা করে দেন এবং আপনি আমরা যারা বেঁচে আছি আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করেন, আমরা যেন এই কবরবাসী হওয়ার আগে, এই কবরে যাওয়ার আগে যেন আমরা দুনিয়ার মোহ ত্যাগ করে আপনার অনুশাসন মেনে চলি এবং কবরে যেন শান্তিতে থাকতে পারি, আমাদের সেই তৌফিক দান করেন। আমিন।